আচ্ছা, পরে চালাবো কিন্তু।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো আর আমি ভালো আছি। তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো আজকের দিনটা খুবই স্পেশাল দিন, কারণ ছোট কাকা শ্বশুরের ছেলের সামনের সপ্তাহে বিয়ে। তো সেই কারণে আজ ওকে দেওরকে আইবুড়ো ভাত খাওয়াবো। তো কি রেসিপি হবে দেখো, এদিকে ইলিশ মাছ, বাটা মাছ, পুঁটি মাছ, তো চিংড়ি মাছ আছে এখানে, আর কাতলা মাছ আছে, আর কমপ্লেট মাছ আছে। তো আমের চাটনিও করবো, পায়েস করবো সাথে। তো আরও কি কি হবে সবই দেখতে পাবে, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না তোমরা। আশা করছি ভালোই লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইবার করে লাইক কমেন্ট করে পাশে থাকো। তো তারপরে দেখো এদিকে রান্না বান্না করবো, এদিকে সব রেডি করে নিয়েছি। তো এই যে পায়েসটা আগে বসিয়ে দিয়েছি আর ডালটাও বসিয়ে দিয়েছি। তো তারপরে হয়ে গেলে এই দুটো এই দুটো জিনিস হয়ে গেলে ভাত বসিয়ে দেবো, এদিকে মাছ ফাছ রান্না করব। তো সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে তাকে খেতে দেবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা তোমরা। তো রান্না বান্না হয়ে গেছে, এদিকে দেখো যা আমি সব গুছিয়ে নিচ্ছি, সব ওকে সাজিয়ে বেশ খেতে বসাবো। তো ছেলে এদিকে ভিডিও করছিল, ওখানে শাশুড়ি মা দাঁড়িয়ে ছিল। তারপরে সব রেডি করে বসিয়ে দেবো দেওরকে। তো তারপরে শাশুড়ি মা ওকে আশীর্বাদ করবে। তো কেমন লাগে অবশ্যই কমেন্ট করো তোমরা একটু।
ওই পাখাটা
আর এইখানে ছোট পাখাটা নিয়ে আসো, ওইখানকার ছোট পাখাটা এমনি এরকম চালাবি না আবার।
পরে বসবো, পরে বসবো, থালায় ভাত নাহলে তখন বসে বলবো।
ছড়িয়া কোড়ামে।
আসুন। হ্যাঁ, ওই ইসে ছাড়লেই ও শাশুড়ি বউ সবাই দেখতে পাবে। আচ্ছা, পরে চালাবো কিন্তু। হ্যাঁ।
পরেই চা চলে যাও।
ওর ছবি তুলছে, ওর ছবি তুলে না, তারপরে শুরু করে দেখ খাওয়া। হ্যাঁ, নাহলে ওই যে মাছে মাছে
দরজাটা দিয়ে দাও তো।
তো তারপরে দেখো দেওরকে খেতে বসিয়েছি, আর এদিকে দেখো কি বৃষ্টি নেমে গেল দুপুরবেলায়, মানে এত গরম দিচ্ছিল খুব। তো তারপরে এরকম বৃষ্টি নেমে গেছে দেখো। তো তারপরে দেখো আমরা কিছু ফটো তুলেছি, যে ফটোগুলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। তো ভিডিওটা কেমন লাগল?
তো এদিকে বৃষ্টি পড়তেই আছে। তো আজকে রথ, তো সেই কারণে একটু বৃষ্টি তো হবেই বলো, বৃষ্টি না হলে হবে? তো রথের দিন একটু বৃষ্টি হলেও হয়। তো এই ছবিগুলো আমরা তুলেছি, তো ছবিগুলো কেমন হয়েছে একটু বলো, তোমরা সবাই কমেন্টে জানিও। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সঙ্গে, এভাবে পাশে থেকো সবাই।